কালিবাড়ির কথা বলে কিন্তু কালিবাড়ি কেউ যায় না। অনুরোধ করছি যে আমরা কালিবাড়ি না বলে বাইতুল আমিন চত্বর বলবো।
আসলে যারা কালিবাড়ি যাবেন তারাই নামটি ব্যবহার করতে পারেন। কালিবাড়ির সামনে আশেপাশে যারা যাবেন এ নিয়ে আমাদের কোনো আপত্তি নাই।
আমিও বলতে চাই কথা যে আমরা অনিচ্ছা সত্ত্বে যেন আমরা এই মিথ্যার কেউ আশ্রয় না নেই।
আমরা আজ থেকে কালিবাড়ি না বলে আমরা বাইতুল আমিন চত্বর ইনশাল্লাহ সকলেই বলার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত তাওহীদি জনতা, আমি একটা বিষয় আপনাদেরকে স্মরণ করার ইচ্ছা করেছি। সেটা হলো, আমরা চাঁদপুর শহরে বিভিন্ন এলাকা থেকে বা প্রত্যয়ন প্রত্যয়ন অঞ্চল থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা চাঁদপুর শহরে প্রবেশ করি, ঢুকি, সবাই কালিবাড়ি পরিচয় দিই, কালিবাড়ি পরিচয় দিই। অথচ কালিবাড়ি ভিতরে ড্রাইভার হোক যাত্রী হোক কেউ কালিবাড়ি তেমন যায় না। বাইতুল আমিন মসজিদের সামনে আল্লাহু সতর হকার্স আশেপাশে যাত্রীরা নামে এবং ড্রাইভারেরও নামাই। কালিবাড়ির কথা বলে কিন্তু কালিবাড়ি কেউ যায় না। এটা হলো আমাদের জন্য একটু দুঃখের বিষয়। সেজন্য আমি আপনাদেরকে স্মরণ করাচ্ছি যে আমরা আজ থেকে কালিবাড়ি না বলা মুসলমানদের একটা ঐতিহ্যবাহী একটা বড় মসজিদ, সারা বাংলাদেশ নয় পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতেও এই বাইতুল আমিন মসজিদের পরিচিতি আছে এবং এটাকে সবাই চিনে। চাঁদপুর শহরে, চাঁদপুর জেলা এবং বাংলাদেশে তেমন কেউ চিনে না যে এরকম নয়। তো ঐতিহ্যবাহী বাইতুল আমিন মসজিদ আমাদের মুসলমানদের এবাদতখানা, আমরা এটাই পরিচয় দেব আগামী থেকে ইনশাল্লাহ বা আজ থেকে, যে বাইতুল আমিন সতর, বাইতুল আমিন সতর, আমরা এটাই বলে ইনশাল্লাহ শহরে প্রবেশ করব, শহরে ঢুকবো। দুঃখের বিষয় হলো, দেখেন আরও একটু কথা বলি, বাইতুল আমিন মসজিদে নামাজ পড়তেছে, নামাজ শেষে ফোন আসছে, ফোন রিসিভ করে বলতেছে আমি কালিবাড়ি আছি, কালিবাড়ি আছি। এই কথাটা বড় দুঃখের বিষয়। আছে বাইতুল আমিন মসজিদে নামাজ পড়তেছে, এবাদত করতেছে, কিন্তু ফোনে বলতেছে আমি কালিবাড়ি আছি। এটা বড় দুঃখজনক। সেই জন্য আমি আপনাদের খেদমতে আরজ করছি এবং অনুরোধ করছি যে আমরা কালিবাড়ি না বলে বাইতুল আমিন সতর বলবো।
আসলে যারা কালিবাড়ি যাবেন তারাই নামটি ব্যবহার করতে পারেন। কালিবাড়ির সামনে আশেপাশে যারা যাবেন এ নিয়ে আমাদের কোনো আপত্তি নাই, এটার কোনো আপত্তি নেই। তবে আমাদের আমরা যেহেতু মুসলমান, আমরা যেহেতু আমাদের সংখ্যাগরিষ্ঠ দিক থেকে আমরা যেহেতু কি আছে, আপনারা যারা দয়া করে মসজিদের আশেপাশে যারা যাবেন, হকার্স মার্কেটের সামনে যারা যাবেন বা এই সাইডে যারা যাবেন, তারা দয়া করে সবাই বাইতুল আমিন চত্বর এই নামটি আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ। আর বাকি যারা আছে ওনারা যদি কালিবাড়ি মন্দিরের সামনে যাইতে চায় ওই জায়গায় নাম ব্যবহার করলে এটা নিয়ে আমাদের কারো কোনো আপত্তি নাই। এই বিষয় নিয়ে কেউ এই বিষয় নিয়ে কেউ কোনো আপত্তি থাকলে আপনারা আপনাদের নাম ব্যবহার করবেন। আমরা যারা আছি, আমরা আশেপাশে যারা যাব, আমরা এই নামটি বাইতুল আমিন চত্বর বলার জন্য সবাইকে অনুরোধ করলাম।
আমিও বলতে চাই কথা যে আমরা অনিচ্ছা সত্ত্বে যেন আমরা এই মিথ্যার কেউ আশ্রয় না নেই। এটা যদিও আমরা কেউ খেয়াল না করতেছি, কিন্তু একটা মিথ্যা কথার উপরে আমরা অনিচ্ছা সত্ত্বে সকলের মুখ দিয়েই বের হচ্ছে যে আমরা কালিবাড়ি যাচ্ছি, অথচ আমরা যাচ্ছি হকার্স মার্কেটে, যাচ্ছি বাইতুল আমিনে বা এই আশপাশে যাচ্ছি, কিন্তু আমরা যাচ্ছি কালিবাড়ি। আমরা হয়তো কেউ খেয়াল করতেছি না, কিন্তু আমাদের আকাবের, আমাদের বড়রা এখনো আমাদের মাঝে আল্লাহ তাআলা ওনাদেরকে হায়াত দারাজ করেছেন, ওনারা এই বিষয়গুলো খুব খেয়াল করতেছেন যে মুসলমান অনায়াসে অনিচ্ছা সত্ত্বে একটা মিথ্যার আশ্রয় নিচ্ছে, মিথ্যা কথা বলছে, যেটাকে তারা মিথ্যা মনে করতেছে না। এজন্য আমাদের মুরব্বীরা যেহেতু উদ্যোগ নিয়েছেন, এজন্য আমরা এটার উপর সকলে আমল করি।
যে কালিবাড়ি মোড় যেটাকে আমরা বলি, আসলে আমরা সবাই জানি এখানে চাঁদপুর জেলার সর্বোচ্চ একটি মসজিদ আমাদের মুসলমানদের ইবাদতখানা সেখানে অবস্থিত। আর এই জায়গাটা আমরা কালিবাড়ি বলে অনেকে নামকরণ করি, অনেকেই বলি দূর দূরান্ত থেকেও বিভিন্ন মানুষ এসে বলে যে আমরা কালিবাড়ি যাব। আসলে এই জায়গাটাই আমার মনে হয় শুধুই বাইতুল আমিনের জন্য চাঁদপুর জেলায় এই জায়গাটা একটা পরিচিতি লাভ করছে। সেই সুবাদে আমি অবশ্যই হুজুরের মতের সাথে একমত এবং সহমত পোষণ করছি। আশা করছি আপনারাও একমত এবং সহমত পোষণ করবেন। আমরা আজ থেকে কালিবাড়ি না বলে আমরা বাইতুল আমিন চত্বর ইনশাল্লাহ সকলে বলার চেষ্টা করব। আর চাঁদপুর বিশেষ করে আমরা দূর দূরান্ত মানুষকে বলার আগেই চাঁদপুরবাসীকে আমি অনুরোধ করব, চাঁদপুর জেলা শহরে যারা আমরা অবস্থান করি, বিশেষ করে আমরা আমাদের নিজ জায়গা থেকে নিজ উদ্যোগ থেকে সর্বপ্রথম বলা শুরু করি। আমরা কেউ আজ থেকে কালিবাড়ি বলবো না, আমরা সবাই ইনশাল্লাহ বাইতুল আমিন চত্বর বলার চেষ্টা করব।